Hello guys, welcome back to my YouTube channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো আমার নতুন আরেকটি ভিডিওর সঙ্গে জানাই সবাইকে অনেক অনেক welcome. এই যে আমি সাজুগুজু হয়ে বেরিয়ে পড়েছি, কোথায় যাচ্ছি বলো তো? আজ যাচ্ছি একটু পিসিমণির বাড়িতে, মানে পিসিমা শাশুড়ির বাড়িতে। তো খুবই দরকার আছে, সেই কারণে যাচ্ছি। আর বাড়ি থেকে কিন্তু বেরোনোর সময় ভিডিও করতে পারিনি, মানে ভিডিও করার সময় হয়ে ওঠেনি, সেই জন্য রাস্তায় এসে একেবারে যেখানে দাঁড়িয়ে আছি সেইখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছি। আর কেন দাঁড়িয়ে আছি বলো তো? এখান থেকে কিছু ফল টল কিনবো, দিয়ে কিনে তারপরে যাব পিসিমণির বাড়িতে, তো ওই জন্য দাঁড়িয়ে আছি। সেই জন্য ভাবলাম যে এখান থেকেই ব্লগটা স্টার্ট করা যাক, তো ওই জন্য ব্লগটা এখন থেকে কন্টিনিউ করছি। আর এই যে পিসিমণির বাড়িতে যাবো বলে আঙুর কিনেছি আর মৌসুমিও কিনেছি, সেইটা দেখানো হয়নি, আর সেটা অন্য একটা ব্যাগে ঢুকানো হয়েছে। তো ফাইনালি চলে এসেছি পিসিমণির বাড়িতে। এই যে দেখো, এসে কিন্তু আমার পুপাই কী দুষ্টুমি করছে দেখো। ওর দাদা ভাই এক গাদা খেলনা বের করে দিয়েছে, ওইগুলো নিয়ে খেলা করছে। তো গাইস, পিসিমণির বাড়িতে কিন্তু অনেকক্ষণ আগে থেকেই চলে এসেছি, কিন্তু পুপাই একটা নতুন জায়গায় এসেছে, তো ও ফার্স্ট এলো এখানে। আর ও কিন্তু আমার কাছ থেকে কারোর কাছে যাচ্ছে না, ওই জন্য কিন্তু আর ভিডিওটা করতে পারিনি, মানে ভিডিওটা শ্যুট করতে পারিনি। ও এখন খেলা করছে, ওই জন্য ভাবলাম যে একটু ভিডিওটা শ্যুট করি। আর ওইদিকে দেখো, ও কিন্তু আমার ভাসুরের ছেলে, তো ওর সঙ্গে ভালো মিল হয়েছে, মানে বন্ধুত্ব হয়েছে, ওই জন্য ওর সঙ্গে খেলা করছে। আর হ্যাঁ, ওরা কিন্তু মশারির ভেতরেই খেলা করছে, কারণ এদিকে প্রচুর মশা, তো ওই জন্য নিচের মেঝেতে মশারি টাঙানো আছে, তো ওই মশারির ভেতরেই আমরা সবাই মিলে বসছি। আর ওরা তিনজন, আর ও হচ্ছে আমার ভাসুরের মেয়ে, দেখো কি কিউটি। তো ওরা তিনজন মিলে খেলা করছে, আর ওদের মাঝখানে আমিও ঢুকে পড়েছি। তো এই যে দেখো, আমার শাড়িও চেঞ্জ করা হয়ে গেছে, তোমাদের তো আগেই বলেছি যে অনেকক্ষণ আগে থেকে চলে এসেছি। তো এসেই একটুখানি বসছি, আর দিদিরা ওখানে রান্না করছে, ওদের সঙ্গে গল্পও করছি, আর ওইখানে বসছি মশারির ভিতরে। ওরা কিন্তু মশারির বাইরে আছে, আর আমি ওই বাচ্চাদেরকে লক্ষ্য করছি আর ওইখানে বসছি।
তো তোমাদেরকে একটা সুন্দর জিনিস দেখাই, এই যে দেখো সরস্বতী ঠাকুরের মূর্তি, এটা কিন্তু কাঠের বানানো। তো এটা মেলা থেকে কিনেছে। ও বলছে যে কাকিমা তুমি ওইটা দেখাও তোমার ভিডিওতে, ওই জন্য বললাম যে তাহলে তুমি ধরে রাখো তাহলে দেখাই। আর ও কিউটিটাকে কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই তোমরা জানিও, ওকে তো আমার ভীষণ ভালো লাগে। তো তারপরে দেখো আমরা এখন চলে এসেছি, এইখানে একটা মন্দির আছে, বিখ্যাত মন্দির, তো এখানে এসেছি। এখানে কিন্তু রোজ সন্ধ্যারতি হয়, আর এই মন্দিরের মানে মন্দিরটা কিন্তু ভীষণ জাগ্রত, এটা কিন্তু মহাপ্রভুর মন্দির। আর এই যে দেখো ব্রাহ্মণ ঠাকুর কিন্তু এখন সন্ধ্যারতির কাজ করছে, আর কত লোক বসছে দেখো, রেগুলার কিন্তু এরকমই ভিড় হয় সন্ধ্যারতির সময়। আর এখানে এর কিন্তু মেলাটা হয় তোমার দোলের সময়, আর যখন মেলা হয় তখন কিন্তু মহাপ্রভু কিন্তু এইখানে আসে, মানে মহাপ্রভুকে এইখানে নিয়ে আসা হয়। আর এই যে মন্দিরে বসছে এতক্ষণ যে তোমাদেরকে দেখালাম, এইখানে সারা বছর থাকে, এই মন্দিরের মধ্যেই মহাপ্রভু কিন্তু সারা বছর থাকে। আর যখন মেলা হয় তখন কিন্তু মহাপ্রভুকে কিন্তু ওইখানে নিয়ে যাওয়া হয়।
আর মন্দিরটা দেখো কত সুন্দর, ভীষণ ভীষণ সুন্দর। তো আমরাও এসেছি সন্ধ্যারতি দেখার জন্য। আমার পিসিমা বললো যে তুমি মানে আমাদের সবাইকে বললো যে যাও তোমরা একবার ঘুরে আসো, সন্ধ্যারতিটা দেখে আসো, আর যাবে আর ওইখানে প্রণামও করে আসবে। তো ওই জন্য ভাবলাম যে না যাই। আর এসেই কিন্তু এখানে মনটা এতটাই ভালো হয়ে গেল, কি বলবো তোমাদেরকে, খুবই ভালো লাগছে এইখানে এই মন্দিরে এসে। আর এইখানে কিন্তু এসছি আমি, তো আবারও এলাম। আর এইখানে কিন্তু ফাল্গুন মাসে পুজো হয় দোলের সময়, তো তখন যদি আসি তোমাদের তো অবশ্যই তার ভিডিও আমি দেব। আর এই যে দেখো সন্ধ্যারতির কাজ শেষ, সবাই কিন্তু প্রণাম করছে যে যার মতো, তো আমরাও প্রণাম করব। আর এইদিকে পুপাই দেখো, ও কিন্তু মন্দিরের মধ্যেই ঢুকে পড়েছে। আর ঢুকেই কিন্তু এই যে দেখো কীরকম দুষ্টুমি করছে। আর এই যে দেখো ঠাকুরের লুকটা দেখো, এই যে যেহেতু এইটা মানে ভিডিওটা করা ভুলভাল হয়ে গেছে, তো কিছু করার নেই, তো তবুও একবার দেখে নাও। আর এইদিকে পুপাই দেখো ওই মন্দিরের মানে ওই ঠাকুরের কাছেই যাচ্ছে। তো আমি আর পুপাই দুজন গেছি প্রণাম করার জন্য। তো আমি এই যে দেখতে পাচ্ছ প্রণাম করে নিচ্ছি, আর পুপাই ওইখানে দেখো দাঁড়িয়ে আছে।
আর গাইস, আমার পুপাইয়ের যখন অন্নপ্রাশন হয় তখন কিন্তু আমরা কিন্তু এই ঠাকুরকেই নিয়ে গেছিলাম আমাদের বাড়িতে ওর অন্নপ্রাশনের সময়। তো এই ঠাকুরটা কিন্তু ভীষণ ভীষণ জাগ্রত, তো ওই জন্য নিয়ে যাওয়া হয়েছিল। আর এই ঠাকুর কিন্তু বেশিক্ষণ থাকে না, মানে সারাদিনের মধ্যেই কিন্তু আবার এই ঠাকুরকে মন্দিরেই নিয়ে আসতে হবে। তো ওই জন্য সারাদিনের মধ্যেই কিন্তু গেছিলো আমাদের বাড়িতে। আর তখন কিন্তু আমি ভিডিও করতাম না, ওই জন্য কিন্তু ওর ভিডিওটা আর ছাড়া হয়নি। তো অন্নপ্রাশনের পর থেকেই কিন্তু আমি শুরু করেছি ভিডিও করা। তো যদি করতাম তাহলে অবশ্যই দেখতে পেতে। আর ওইদিকে দেখো সবাই কিন্তু এক এক করে প্রণাম করছে। আর ওই ভিড়ভাট্টার মাঝে আমার পুপাই কিন্তু ভেতরেই ঢুকে যাচ্ছে, ভেতরেই ঢুকে যাচ্ছে। আর এইদিকে দেখো মন্দিরের নিচেই এসে কীরকম প্রণাম করছে দেখো। ও মন্দির, ওকে ওর জেঠিমা বলছে যে পাপা তুমি একটু প্রণাম করো, প্রণাম করো, দিয়ে ও প্রণাম করছে দেখো কীরকম। ও শিখেছে প্রণাম করতে, ও বাড়িতে সন্ধে দিলে তখন কিন্তু ও প্রণাম করে, ওই জন্য ও জানে প্রণামটা কীরকম করতে হয়। আর ওইদিকে দেখো ওর দাদাভাই আর দিদিভাই ওকে দেখছে কীরকম করে। তো এরপর তোমাদেরকে বলি এই পিসিমণির বাড়িতে কেন এসছি। তো এসছি এখান থেকে আমি তোমাদের দাদাভাই আর পুপাই, আমরা তিনজন মিলে কিন্তু পুপাইকে নিয়ে যাব ডাক্তারের কাছে, ওই জন্য এখানে এসছি। তো আমাদের বাড়ি থেকে যেখানে ডাক্তার দেখাতে যাব পুপাইকে অনেক দূর, মানে অনেক দূরের জার্নি হয়ে যাবে, ওই জন্য পিসিমার বাড়িতে এসছি। আর কালকে যাব ডাক্তারের কাছে। আর আজকে বিকালবেলা আমরা এসছি এইখানে, তো এই কারণেই এসছি। আর ভিডিওর আগেই তোমাদেরকে বলেছি যে পিসিমার বাড়িতে একটা বিশেষ দরকারের জন্য যাচ্ছি, তো এটাই হচ্ছে সেই বিশেষ দরকার, এই কারণেই কিন্তু আমরা এসছি। আবার চলে যাব, ডাক্তার দেখানো হয়ে গেলেই চলে যাব।
আর এইখানে যে দোলের সময় পুজো হয়, প্রায় 12 দিন মতো এখানে মেলা হয়, আর বড় ধরনের মেলা হয়। অবশ্যই তো যদি আসি তোমাদেরকে তো ভিডিওর আগে বলেছি, অবশ্যই তোমাদেরকে দেখাবো, আর তোমরা দেখলেই বুঝতে পারবে। আর এইখানে যতদিন মেলা হয় ততদিন কিন্তু এখানে বাতাসা হরিলুট হয়, প্রায় 3-4 দিন ধরে কিন্তু বাতাসা হরিলুট হয়। আর এখানে ঠাকুর নাচও হয়, ঠাকুর নাচটা কিন্তু দুর্দান্ত হয়, দেখলে কিন্তু তোমার মন প্রাণ একেবারে জুড়িয়ে যাবে। তো গাইস, আজকের এই ভিডিওটি তোমাদের কেমন লেগেছে সেটা কিন্তু অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দিও। তোমাদের ওই একটি লাইক কিন্তু আমাদেরকে নেক্সট ভিডিও বানাতে অনেকটাই মোটিভেট করে। আর যারা নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা ওই বেল আইকনটি প্রেস করে দিও। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।